শিবাজী ভোসলে বা ছত্রপতি শিবাজী রাজে ভোসলে। এই শিবাজী জন্মগ্রহণ করেন 1630 সাল নাগাদ, অনেক বইতে 1627ও লেখা আছে। কোথায় জন্ম করেন? শিব, এই দেখো লেখা আছে শিবনেরিতে বা শিব নেড়ে জন্মগ্রহণ করে। যেহেতু মহারাষ্ট্রিয়ান ভাষা, শিবনেরিও লেখা থাকে, অনেক জায়গায় জুনারও লেখা থাকে, জুনারে বলে জন্মগ্রহণ করেন এই শিবাজী মহারাজ, ঠিক আছে। তারপরে দেখো শিবাজী মহারাজের মাতার নাম কি ছিল? জিজাবাই। শিবাজী মহারাজের পিতার নাম হলো শাহজি ভোসলে, ঠিক আছে। এবার শিবাজির পিতা কী করতো? শিবাজির পিতা এই সময় বিজাপুরের সুলতানের সেনাবাহিনীতে কাজ করত। শিবাজির গুরুদেব হিসেবে কে দায়িত্ব নেন বা শিবাজির শিক্ষাগুরু বা শিবাজি যার কাছে অভিভাবক হিসেবে শিবাজির কে কাজ করেছে, তিনি হলেন দাদাভাই কোন্দদেব। শিবাজির জন্ম আগেই বললাম শিবনেরিতে 1630 বা 1627 লেখা থাকবে। শিবাজির রাজ্যাভিষেক কোথায় হয়, মানে কত সালে হয়? 1674 সালে 6 জুন শিবাজির রাজ্যাভিষেক হয়। সাধারণত রায়গড় দুর্গে বলা হয়ে থাকে, কিন্তু অনেক জায়গায় পুরান্দরই লেখা থাকে, পুরান্দর, ঠিক আছে, পুরান্দর বলা হয়ে থাকে। শিবাজিও ছোটোবেলা থেকে রামায়ণ মহাভারতের গল্প শুনত। শিবাজির যে মানে রাজধানী করেন রায়গড়। শিবাজির পিতা এখানে দেখো লেখাই আছে বিজাপুরের সুলতানের সেনাবাহিনীর অধীনে কাজ করতেন। পরবর্তীতে শিবাজিও এই বিজাপুরের সুলতানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাও করেছিলেন। বাঘনখ, শিবাজির ক্ষেত্রে বাঘনখটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 1747 সাল নাগাদ তোরনা দুর্গা বা তর্নি দুর্গাও বলা হয়ে থাকে, কিন্তু তোরানা দুর্গাতে আফজল খাঁ ও শিবাজির মুখোমুখি হয়। এই আফজল খাঁ এই সময় ঔরঙ্গজেব তার পুত্র শাহজাহানের কাছে ফিরে যেতে চায় বা ঔরঙ্গজেব দিল্লিতে চলে যায়। সেই ফাঁকে আফজল খাঁ বা বিজাপুরের সুলতানরা আফজল খাঁর নেতৃত্বে শিবাজিকে কাছে রাখেন যে একটি চুক্তি করতে হবে বা যুদ্ধ শান্তি চুক্তি করতে হবে। সেই অবস্থাতে যখন আফজল খাঁর কাছে শিবাজী যেতে যায়, তখন শিবাজির যে দেহরক্ষী থাকে তিনি তাকে বাধা দেন এবং বলেন কি, বাঘ নখ নিয়ে যাও, যদি আফজল খাঁ তোমার উপর আক্রমণ করে তুমি এই বাঘ নখটা দিয়ে মানে তাকে আক্রমণ করতে পারবে। বলা হয়ে থাকে সেই বাঘ নখের সাহায্যেই শিবাজী আফজল খাঁকে হত্যা করেন এবং সেখান থেকে প্রাণে বেঁচে ফেরেন। এরপর আর পরবর্তী প্রশ্নটা হচ্ছে শিবাজির যে উত্তরসূরি, উত্তরসূরি মানে শিবাজির পরে সিংহাসনে কে বসেন? তিনি হলেন শম্ভুজি। এই শম্ভুজি শিবাজির পরে সিংহাসনে বসেন।